নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চন্দন কাঠ পিঠে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি আড়াই লিটার লিকুইড দুধ। দুধটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। এতে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর আসবে। এই চন্দন কাঠ পিঠে কিন্তু আমি এর আগেও দেখিয়েছি, আর এটা কিন্তু একটু অসময়ে করে দেখাচ্ছি। এই চন্দন কাঠ পিঠেটা আবারও একটু নতুন করে দেখাচ্ছি। আর এটা কিন্তু আমি আজকে নোলেন গুড় দিয়ে করে দেখাবো, যেহেতু এখন ভীষণ গরম, কোথাও কিন্তু নোলেন গুড় নেই। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে যে জিনিসটা পাওয়া যায় না সেটা কিন্তু আমি ফ্রিজে স্টক করে রাখি, আর সেটাই অসময়ে আমি করে থাকি। তো সেই নোলেন গুড় দিয়ে আজকে এই পিঠেটা বানাবো। আপনারা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, কিছুটা এলাচ থেতো করে দিয়েছি। এটা কিন্তু নারকেল দিয়ে করতে হয়, তো এর আগে চন্দন কাঠ পিঠেটা আমি নারকেল দিয়ে করেছি, আজকে একটু অন্য রকমভাবে করব। এখানে আমি আগে থেকেই সিদ্ধ চাল ভিজিয়ে সেটা জল ঝরিয়ে আধ ভাঙা করে নিয়েছি মিক্সিতে, সেটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ চাল দিয়ে করতে হবে। ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দেবো ভেঙে রাখা কাজু, আমি একটু কুচিয়ে নিয়েছি কাজুটা, দিয়ে দিচ্ছি। এখন কিছুটা ঘি, ঘিটা একটু আমি বাটিতে দুধটা ঢেলে তবে দিয়ে দিলাম, নাহলে কিন্তু পড়ছে না। এটা আমার বাড়িতে ঘরে করা ঘিটা, ঘরে পেতেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। চালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে ক্ষীরের মতন। এরকমই এটা করতে হয়। আর অনবরত কিন্তু আমি নেড়ে চলেছিলাম যাতে উপরের সরটা না পড়ে। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে কিছুটা কিশমিশ। কিশমিশটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এখানে এই যে নোলেন গুড়, এই নোলেন গুড়টা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে কিন্তু যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে নোলেন গুড়টা ব্যবহার করতে হবে।
এই সময় কিন্তু কারোর বাড়িতেই গুড় নেই, আপনারা তখন চিনি দিয়ে করবেন যদি আপনাদের খেতে ইচ্ছা হয়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার আপনারা চন্দন কাঠ পিঠে বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু একটা বাংলাদেশের জনপ্রিয় পিঠে, সেটাই কিন্তু আমার মা বানাতো, আর এটাই আমি আপনাদের মাঝখানে তুলে ধরেছি। এখন অনবরত আমি নেড়ে যাব, যেহেতু গুড়টা দিয়েছি নাহলে তলায় কিন্তু লেগে যাবে। এটা কিন্তু হয়ে গেছে, এর থেকে আর বেশি টানাবো না। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু, মানে উষ্ণ উষ্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা থালাতে ঢেলে দেবো। আর এটা কিন্তু বরফি আকৃতির কেটে কেটে নেব, তার জন্য থালাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে দেখাবো চন্দন কাঠ পিঠেটা কেমন হচ্ছে। আর এটা কিন্তু ফ্রিজে রেখে খেলে কিন্তু বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খেতে। এটা গরম খেলে কিন্তু ভালো লাগে না। আর বরফিটা কিন্তু গরম অবস্থায় কাটা যাবে না, সেই কারণে ঠান্ডা হয়ে গেলে তবে কিন্তু এটা কাটবো। এখন আমি এটা নামিয়ে, ওভেনটা বন্ধ করে নামিয়ে তারপরে কিন্তু থালাতে ঢেলে দিচ্ছি।
চন্দনকাঠ পিঠেটা কিন্তু আমি এই যে বরফি সিস্টেম কেটে নিয়েছি একটা ছুরির মাধ্যমে, আর এটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এখন আরেকটু ঠান্ডা করলে কিন্তু বেশি ভালো হবে। আর এটা কিন্তু আমি একটা একটা করে তুলে তারপরে সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।